নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি দিন চলে যাচ্ছে। তো এখন সাড়ে সাতটা মতো বাজে, উঠেছিলাম অনেক সকালে, পাঁচটার সময় উঠেছিলাম, উঠে আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। ভাবলাম যে এখন যদি উঠি তাহলে এখন থেকে কাজ শুরু হয়ে যাবে সারা দিন, আর দিনটা তো ছোট না, দিনটা বেশ বড় হয়ে গেছে, সারা দিন আমার কাজ করতে হবে, শোয়ার টাইম পাবো না। তো গিয়ে শুয়ে পড়লাম, সেই ঘুমটাই আমার কাল হয়ে গেল। কেননা এখন উঠে আমি নাকানি চোপানি খাচ্ছি কোনটা ছেড়ে কোনটা আগে করব। তো লেট করে কাজ করলে আমার ভালো লাগে না। আমার মনে হয় খুব সকালেই সমস্ত কাজকর্ম সেরে পুজোটা, মেনলি পুজোটা, পুজোটা তো আমাকেই দিতে হয়, পুজোটা তাড়াতাড়ি করে ফেলবো, কিন্তু সেটা হয় না, খুব কম দিনই সেটা হয়, লেট হয়ে যায়। লেট মানে কি, আমার নটার মধ্যেই, সাড়ে নটার মধ্যেই সমস্ত হয়ে যায়, কিন্তু তাও ভাবি যে যত তাড়াতাড়ি করা যায়। তো যাই হোক, সমস্ত ঘরদোর গোছগাছ করছি। গোছ থাকেই, কেউ তো অপরিষ্কার করার নেই, আর অগোছালো করার কেউ নেই, বাচ্চা তো নেই, সব আমরা তিনজনাই বড়। তো আমার একটা বাতিক আছে যে সমস্ত ঘরদোর মানে টিপটপ থাকবে, কোথাও একটু নোংরা থাকবে না, একটুও মানে অপরিষ্কার থাকবে না। তো আজকে তো শুক্রবার, আজকে তো ঝুল ঝাড়াই যায়। তো প্রতিদিনই আমি এই, প্রতিদিন মানে কি বিশেষ বিশেষ দিন যেমন মঙ্গলবার, বৃহস্পতিবার, এইসব দিনে আমি ঝুল টুল ঝাড়ি না। তো আজকে শুক্রবার যেহেতু, তাই জন্যে আমি ঝুলগুলো ঝেড়ে ফেলছি। ঝুল থাকে না, তাও আমার একটা বাতি। কাজ করতে করতে এরই মধ্যে আবার চড়কের সন্ন্যাসীরা চলে এসছে। খুব সকালেই ওরা বেরিয়েছে, কারণ সারাদিন যা রোদ তাতে ওরা হাঁটতে পারে না। তো কি করব, নাইটিটা ছেড়ে এখন যেটা নিয়ম করার সেটা এখন আমি করছি। ওরা চলে যাওয়ার পর আমি কাজকর্ম খুব তাড়াতাড়ি সারলাম, সমস্ত ঘরটার মুছে স্নান করে পুজো দিলাম, ঠাকুরের বাসনটাও মেজে রাখলাম। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখছি মা কী করেছে, এখানে করেছে ধাপাড়ি বানিয়েছে, এখনই করে রাখলো, বাবার খাওয়া হয়ে গেছে। আর মারটা মা করেনি, এসে ও বাড়ির থেকে এসে তারপরে করবে। এই দেখো রেখে দিয়েছে। তো আমি খেয়ে নিলাম গরম গরম ধাপাড়ি। এখন আমি সেলাই করতে বসে পড়েছি। সেলাইটা এই কাপড়টা এক্ষুনি শেষ করব, শেষ করেই তারপরে উঠবো, তার আগে উঠবো না, তারপরে যাব ও বাড়িতে। তো এইটুকুই ছিল আজকের মিনি ব্লগটা। তো এখন তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে কারোর কারো, তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার পাশে থেকো তোমরা। তাহলে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের একটি ভিডিওতে। Tata, bye bye.